You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
জিমে রীতিমতো ঘাম ঝরাচ্ছেন অপু বিশ্বাস। চলচ্চিত্রে আবারও ব্যস্ত সময় কাটাবেন তিনি, উদ্দেশ্য তেমনই। তবে এবার পুরনো হিসাব নিকাশ নয়, নতুন পরিকল্পনা নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করবেন অপু বিশ্বাস। মাছরাঙ্গা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান রাঙা সকালের ঈদের আয়োজনে অপু বিশ্বাস অকপটে স্বীকার করেছেন অনেক না জানা কথা। অপু বিশ্বাস বলেন, পুরুষ শিল্পীরা ইচ্ছে করলে পুরোপুরি কাজে ব্যস্ত হতে পারেন, নারী তারকারা চাইলেও তা পারেন না। দুবছর আগে মাছরাঙ্গা টেলিভিশনে ঈদের বিশেষ অনুষ্ঠান কেমিস্ট্রি শেষ করে শাকিব খান ও অপু বিশ্বাস একসঙ্গে বাড়ি ফিরে গেছেন ঠিকই, তবে রাত ২টায় স্বামীর জন্য তাকে পোলাও রান্না করতে হয়েছে। শাকিবের জন্য রান্না করতে ভালো লাগে অপুর। নিজেকে নিয়ে একটি ভুল তথ্য সংশোধন করে দিয়ে বলেন, অনেকেই ভাবেন আমার নাম অবন্তী বিশ্বাস, কিন্তু অবন্তী আমার নাম নয়, আমি অপু বিশ্বাস। প্রয়াত নির্মাতা সুভাষ দত্ত দাদু ও আমার ছেলে ছবির শুটিংয়ে আদর করে আমাকে অবন্তী নামে ডাকতেন তিনি, কিন্তু আমি বরাবরের মতোই অপু বিশ্বাস নামেই পরিচিত হতে চেয়েছি। অপু বিশ্বাস আরও জানান, নায়িকা নন, ছোটবেলা থেকেই নৃত্যশিল্পী হতে চেয়েছিলাম আমি। প্রথম ছবি কাল সকালেতে অতিথি চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা শাবনূরের ভক্ত বলে, আর দ্বিতীয় ছবি কোটি টাকার কাবিন করেছেন মায়ের অনুরোধে, কারণ সে ছবিতে অভিনয় করেছেন নায়ক রাজ রাজ্জাক। কোটি টাকার কাবিন ছবির পর অপুকে আর ফিরে তাকাতে হয়নি, তবে দীর্ঘ এক যুগের কেরিয়ারে নানা বাধা পেরিয়েছেন তিনি। সব বাধা অতিক্রম করে অপু বিজয়ী হবার গল্প জানা যাবে ঈদুল আজহার রাঙ্গা সকাল অনুষ্ঠানে। রুম্মান রাশিদ খান ও নন্দিতার উপস্থাপনায় অপু বিশ্বাসকে নিয়ে এই বিশেষ পর্বটি প্রচারিত হবে ঈদের দ্বিতীয় দিন সকাল ৮টা থেকে ৯টায়। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রকিবুল আলম ও জোবায়ের ইকবাল। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।